নমস্কার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। local job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনারা একটা স্ক্রিনশট দেখালাম। উনি শ্রীভূমি অঞ্চল থেকে এই চাকরি পেয়েছেন। আপনারা অনেক অনেক কংগ্রেচুলেশন। চাকরি কিন্তু অনেকে পায়, কিন্তু সবাই আর কমেন্ট করে না। যারা আপনারা এইগুলা কমেন্ট করুন, আপনারা অনেক অনেক ধন্যবাদ। আপনারা এইগুলা কমেন্ট দিকে কিন্তু অনেক বেশি মোটিভেশন লাগে ভিডিও বানাইতে। এবং আমরা প্রত্যেক দিনই চেষ্টা করি আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে একদম ফ্রিতে প্রাইভেট চাকরি নিয়ে আসার। কিন্তু আপনারা অনেকেই আছেন যারা চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, এতে অনেক বেশি দুঃখ লাগে। কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারে কোনো ধরনের টাকা লাগে না, এক পয়সা লাগে না আপনারা সাবস্ক্রাইব করতে, কিন্তু আপনারা একটা সাবস্ক্রাইবারের ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলো চাকরির খবর আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিই। তো হোয়াটসঅ্যাপ চ্যানেলটা আপনারা ফলো করে নেবেন, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। বন্ধুরা, আপনাদের এই কাজটা হলো আপনাদের শিলচর যেটা মিডিল্যান্ড হাসপাতাল আছে, আপনারা নাম অত অনেকে শুনছুন। এই শিলচরের মধ্যে একটা রেপুটেড যেটা মিডিল্যান্ড হাসপাতাল আছে, এই হাসপাতালের মধ্যে আপনারা নাইট শিফটে কাজ করার সুযোগ আছে। আপনারা অনেক সময় কিন্তু কমেন্ট করুন যে নাইটে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে রাত্রে কাজ করার সুযোগ আছে। পোস্টটা কি আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা একদম স্কিপ করবেন না। আপনারা স্কিপ করলে পরে কিন্তু ভিডিও কিছু বুঝতে পারবেন না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভ্যাকেন্সি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন মেডিল্যান্ড হাসপাতাল, যেটা মেডিল্যান্ড হসপিটাল ইটখোলা Silchar, ওনাদের ভ্যাকেন্সি যেটা আপনারা দেখতে পাচ্ছেন urgently required night duty admin in charge. তো ওনাদের যেটা পোস্ট যেটা হলো আপনাদের অ্যাডমিন অ্যাডমিন ইনচার্জের জন্য ওনাদের কর্মী প্রয়োজন। ডেট যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ডিউটি যেটা আপনাদের টাইম দেওয়া আছে, রাত্রে আটটা থেকে আপনাদের শুরু হইব আপনাদের কাজ এবং সকাল আটটা অবধি এখানে আপনাদের কাজ থাকবো। মানে টোটাল হলো আপনাদের বারো ঘন্টা কাজ এখানে। রাত্রে আটটা থেকে সকাল আটটা অবধি এখানে আপনাদের সম্পূর্ণ নাইট ডিউটি। আপনাদের কোয়ালিফিকেশন যেটা হলো আপনাদের এখানে পড়াশোনা যেটা আপনাদের যদি হায়ার সেকেন্ডারি অথবা গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে এক্সপিরিয়েন্স কিছু মেনশন করা নাই। স্যালারি যেটা হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই হাসপাতালে যাবে, আপনারা স্কিলের উপরে আপনাদের সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে আপনাদের এখানে কথাবার্তার মাধ্যমে এখানে আপনাদের স্যালারি ফিক্সড করে দেবো। অ্যাপ্লাই যেটা দেখতে পারে ইমিডিয়েটলি, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। আপনারা যদি আজকে যদি এখানে অ্যাপ্লাই করুন, হয়তো কালকে ইন্টারভিউর জন্য আপনাদের এখানে ডাকা হইতে পারে। আপনারা মেল দেখতে পারবেন এখানে মেডিল্যান্ড zero nine at the rate Gmail dot com, এই মেইলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্টলিস্টেড হন, এখানে হাসপাতালের তরফ থেকে কিন্তু আপনাদের অতি সত্বর কল করাইব। তো যারা আপনারা নাইট শিফটে কাজ করার ইচ্ছুক আছে, আপনারা দেখতে পারেন মাত্র হায়ার সেকেন্ডারি পাস থাকলে কিন্তু আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে আপনারা অ্যাপ্লাই করবা।
এই চাকরিটা আপনারা দেখতে এখানে একটা ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা ভ্যাকেন্সিটা আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। আপনারা ভিডিওটা একদম স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবা। তো এখানে আপনারা দেখতে vacancy A B S A B C I infrastructure private limited থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। Professionally manage company involve in execution of infrastructural project like buildings, national highways, railways, tunnels and bridge is looking for the following professionals. তো এখানে ওনারা কাজ যেগুলা দেখতে পারেন আপনারা, বড় বড় বিল্ডিং, তাছাড়া আপনাদের ন্যাশনাল হাইওয়ে, রেলওয়ের যেগুলো কাজ থাকে, তাছাড়া বড় বড় ব্রিজ, এইগুলা এখানে এইগুলা আপনাদের প্রাইভেট সেক্টরে এইগুলো কোম্পানি ওনারা কন্ট্রাক্টর হিসেবে কাজ করুন। তো ওনাদের কর্মী নিয়োগ যেটা আপনারা দেখতে পারেন, আপনারা যদি গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট থাকে, তাছাড়া যারা আছেন আপনারা বিকম গ্র্যাজুয়েশনে আপনাদের যদি বিকম যদি কমপ্লিট থাকে এবং আপনাদের যদি দুই থেকে তিন বছরের যদি অভিজ্ঞতা থাকে টেলি ইআরপির, তো আপনারা এখানে এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনারা দেখতে পারবেন in operating Tally E R P the application is to be sent with full biodata. তো আপনারা যারা আপনাদের টেলি ইআরপি নাইনে অভিজ্ঞতা আছে, আপনারা এই যে বায়োডাটা দেওয়া আছে এই বায়োডাটার মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। H R at the rate A B C infra dot com within seven days. আজকে থেকে শুরু করে আপনারা এই সাত দিনের ভিতরে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যারা আপনারা গ্র্যাজুয়েশন বিকম আপনাদের স্ট্রিম যদি থাকে এবং আপনাদের যদি দুই থেকে তিন বছর যদি টেলি ইআরপি নাইনে আপনাদের যদি অভিজ্ঞতা থাকে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই চাকরিটা আপনাদের পড়াশোনার প্রয়োজন নেই। যারা আপনারা রান্নার কাজ জন্য আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এগুলা চাকরি কিন্তু অনেকেই আপনাদের যদি আশেপাশে যদি কেউ থাকে যারা কাজের কাজের প্রয়োজন আছে, তারা ভিডিওটা শেয়ার করবা। অনেকে আছে যারা স্মার্ট মোবাইল ইউজ করুন না বা ওনারা ইউটিউব এইগুলো সম্বন্ধে নলেজ নাই, তারা ভিডিওটা আপনারা শেয়ার করবা। আপনার একটা সাহায্য হয়তো অনেক অন্যজন মানুষের হেল্প হইতে পারে। তো আপনারা যারা ভিডিওটা দেখরা তারা শেয়ার করবা যারা কাজের প্রয়োজন আছে। তো কাজটা আপনারা দেখতে পারেন, কর্মকালী রান্নার লোক চাই, একটি ছোট্ট পরিবারের জন্য রান্নার লোক চাই, অভিজ্ঞ বয়স্ক ব্রাহ্মণ মহিলা রাঁধুনি এখানে অগ্রগণ্য। তো যারা ব্রাহ্মণ আসুন আপনারা এখানে দেখতে পারেন ব্রাহ্মণ মহিলা ওনাদের প্রয়োজন, ব্রাহ্মণ মহিলা রাঁধুনি অগ্রগণ্য। এখানে আপনারা যোগাযোগ যেটা যারা আপনারা এখানে এই কাজের জন্য যেটা যোগাযোগ নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারেন eight zero double one eight six one four three one, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের যদি চিন পরিচিত কেউ থাকে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে, তো আপনারা ভিডিওটা শেয়ার করবা।
বন্ধুরা, আপনাদের এই যেটা চাকরিটা আপনারা পোস্টটা আপনারা দেখতে পারেন office assistant cum junior account. তো আপনারা এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট, তার সঙ্গে আপনাদের এখানে জুনিয়র অ্যাকাউন্ট্যান্টে কাজ করার সুযোগ আছে। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন এবং যারা অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এখানে কোয়ালিফিকেশন যেটা graduate with proper knowledge in Tally Tally Prime. তো আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থাকলে, স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলেই কিন্তু আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের এখানে বিকমের প্রয়োজন নাই। তার সঙ্গে আপনাদের টেলি যেটা প্রাইম আছে, এই টেলি প্রাইম সম্বন্ধে আপনাদের কিন্তু এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো। প্রোফাইল আপনারা দেখতে পারেন, should have the ability to manage Tally to handle domain mails, Power B I and other compliances, যেটা কমপ্লেন থাকবে এইগুলা। এবং আপনারা এখানে মেলস যেগুলো আছে তার পাওয়ার বিআই, আপনারা যারা টেলি সম্বন্ধে কাজ করে আপনারা জানাই আছে কি কি কাজ থাকে আপনাদের অ্যাকাউন্টেন্টের। এক্সপিরিয়েন্স যেটা আপনারা দেখতে ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে লাগবো টেলির। তো যারা আপনাদের এক বছরের টেলির অভিজ্ঞতা আছে, আমি আশা করি আপনারা অনেকেই আছেন যারা আপনারা টেলির অভিজ্ঞতা আছে। তো যারা আপনারা টেলির অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটা আপনাদের এখানে বারো হাজার টাকা স্যালারি আপনারা স্যালারি পাইবা। ও ডিটেলস কন্ট্যাক্ট যেটা আপনারা দেখতে এখানে অ্যাড্রেস দেওয়া আছে, আর এস মোটর যেটা আর কে মিশন রুট, শ্রীভূমি অঞ্চল থেকে আপনাদের এই চাকরিটা। যোগাযোগ নম্বর যেটা আপনারা দেখতে পারেন এখানে eight one double three zero seven eight zero two eight. তাছাড়া আরেকটা নম্বর দেওয়া আছে আপনাদের eight six three eight zero five triple one four. এই দুইটা নম্বরে ফোন করে কিন্তু আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আপনারা যারা মাত্র এক বছরে যদি টেলি যদি অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।